ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে এসেছি লজ্জাবতী গাছ দেখাতে। ভিউয়ার্স দেখেন কত সুন্দর লাজুক লজ্জাবতী। আপনাদের আজকে অনেক সুন্দর লাজুক লজ্জাবতী দেখাবো। দেখেন কত লজ্জা, নতুন বউ। দেখেন ওকে স্পর্শ করার সাথে সাথে ও লজ্জায় লুকিয়ে যায় এবং ওর অনুভূতি দেখেন। কারণ আমরা গাছের সাথে কথা বলতে পারি না, যোগাযোগ করতে পারি না। গাছের কোনো কষ্ট থাকলে বা গাছ খুশি হলে, আনন্দ পেলে আমরা বুঝতে পারি না, কিন্তু লজ্জাবতী গাছ থেকে বুঝতে পারি যে ও লজ্জা পায় বা সুরসুরি লাগে বা ভয় পায়। যে কারণে ওকে স্পর্শ করার সাথে সাথে ও দেখেন লুকিয়ে যাচ্ছে, ঘুমটা দিয়ে ফেলতেছে। দেখেন সবগুলো পাতা, কাণ্ড, আর ওর ফুলগুলো কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। এই দেখেন, ও দারুণ, ওয়াও ভিউয়ার্স, আপনাদের আমি আরো সুন্দর একটি জায়গা দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর সুন্দর পাতা, লজ্জাবতী কত লজ্জা পাচ্ছে। তাই তো বলি যে এর নাম কেন লজ্জাবতী, খুব লজ্জা পায় বলেই এর নাম লাজুক লজ্জাবতী। আমরা আরো কিছু ডাল দেখব। এই গাছ সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু পাহাড়ি এলাকায়, লাল মাটি এলাকায় এগুলো পাওয়া যায়। আমরা আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন ভিউয়ার্স, আপনারা বলতে পারেন যে তাহলে ও লজ্জা পায়, ও কথা বলে না কেন, ওর আর কি কি ফিলিংস আছে সেটা আমাদের বের করতে হবে। আমাদের ওর সাথে যোগাযোগ করতে হবে। কিভাবে যোগাযোগ করব? এই দেখেন ভিউয়ার্স, আজকে আমরা বিদায় নিচ্ছি। আপনাদের আবারও কোনো এক সময় লজ্জাবতী দেখাতে নিয়ে আসবো। আমার খুবই ভালো লাগে এই লাজুক লজ্জাবতী। দেখেন, আসসালামু আলাইকুম।